আমেরিকার সাথে সরকারের সম্পর্ক নিয়ে আসল ঘটনা সামনে আনছে বিএনপি। দর্শক, আমরা আলোচনা করছি ১৮ মে ২৪। সরকার বিকৃতভাবে উপস্থাপনের চেষ্টা করে ধরা পড়ছে। নানান কল্পকাহিনী জনগণকে শুনিয়েছে আমেরিকা আওয়ামী লীগ সরকার সম্পর্ক নিয়ে, সম্পর্কের ধরন নিয়ে অনেক গাল গল্প আমরা শুনেছি, কিন্তু না, সরকার বেশিক্ষণ এই গাল গল্প প্রচার করে ছাড় পায়নি, তারা অল্পের মধ্যেই ধরা পড়েছে। একদিকে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে যে না, সরকার মিথ্যাচার করছে, এদিকে সরকারের লোকজন প্রচার করেছে যে র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে যাচ্ছে, আর যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট সাফ জানিয়ে দিয়েছে যে না, র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে যাচ্ছে না, হচ্ছে না, ক্লিয়ার কথা, এরকম কোনো কথা হয়নি। আবার যুক্তরাষ্ট্রের ইউএস এম্বাসি ঢাকা তাদের টুইটে থাকে এক ধরনের স্টেটমেন্ট, আর সরকারের মন্ত্রীরা বা যারা বৈঠক করেছে ডোনাল্ড লুর সাথে তারা বলে আর এক ধরনের বক্তব্য। এবং বিএনপিও সময় মতো মুখ খুলেছে। আসল ঘটনা কি, বিএনপি নেতা মঈন খান অনেক কিছুই জানিয়ে দিয়েছেন, সামনে আনছেন, চমৎকারভাবে তিনি সময় উপযোগী অ্যাড্রেস করেছেন মঈন খান। মার্কিন প্রতিনিধির সফর নিয়ে ভুল ধারণায় রয়েছে সরকার, মঈন খান। সরকার গল্প বানাচ্ছে, এটা মঈন খান বলছেন। তো কি ভুল ধারণা, আসল ঘটনাটা কি? মঈন খান অনেক কিছুই জানেন। মঈন খানের সাথে ব্যক্তিগত সম্পর্ক এতটাই হাইটে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে, তার বাসায় এসে কফি টফি খান, তার রেস্টুরেন্টে আসে বসেন, এটা যেটা সরকারের অনেক লোকের সাথে ব্যক্তিগতভাবে এত ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হতে পারেনি। তো মঈন খানের বক্তব্য কূটনৈতিক সম্পর্কের ধরন বর্ণনার ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নির্বাচনে আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরও সেই কথা বলেছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। রাইট, এই কথাটা আমরা বারবার বলার চেষ্টা করেছি যে যুক্তরাষ্ট্রের আকিদা সেম নির্বাচনের আগে এবং পরে, আমলে কিছু পার্থক্য রয়েছে ভারত বাস্তবতার কারণে, কিন্তু অবস্থান একই, এটা বারবার বারবার বলেছে। এমনকি সর্বশেষ ডোনাল্ড লুর যে বক্তব্য প্রথম আলো ইন্ডিপেন্ডেন্ট টিভির সাথে, সেখানেও সেম কথাই কিন্তু এসেছে। একটা সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে তিনি কথা বলেন। মঈন খান বলেন, সরকারের বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার আটকের একটি মাত্র উদ্দেশ্য হলো এদেশে মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে ভিন্নমত পোষণ করতে দেয়া হবে না, গণতন্ত্র দেয়া হবে না, সরকার অধিকার হরণ করেছে এবং এটা অব্যাহত রাখতে চায় সরকার, কথা বলার অধিকার ফিরিয়ে দিতে চায় না। কারণ ওবায়দুল কাদের একটা কথা বলেছেন, কানেকশন আছে যে যতই চাপ আসুক সংবিধান থেকে সরকার এক চুলও নড়বে না। মানে মনে হয় যেন এমন যে সংবিধানের জন্য জনগণ, সংবিধানের জন্য দেশ, কিন্তু বিষয়টা তো এরকম নয়। মানুষের জন্য সংবিধান, জনগণের জন্য সংবিধান, দেশের জন্য সংবিধান। তো সংবিধানের সংশোধন পরিবর্তনের সুযোগটা কেন রাখা হয়েছে?
মানুষের স্বার্থে, মানুষের চাওয়া পাওয়া পূরণের জন্যে, মানুষের সুবিধার জন্যে আওয়ামী লীগই কেন এতবার সংবিধান সংশোধন করেছে প্রয়োজনে? তা এখন কেন জনগণের চাওয়ার উপর ভিত্তি করে সেই প্রয়োজন পূরণ করা যাবে না? মানে সেই কথা বলার অধিকারটাও দিতে চাচ্ছে না। সামনে আরও অনেক কিছু রিজিট করবে সেরকম ইঙ্গিত পাওয়া গেছে। মঈন খান এটাই বোঝাতে চেয়েছেন। তিনি বলেন, যারা বা যে প্রতিষ্ঠানগুলো নির্বাচনের ব্যবস্থা করে থাকে, যেমন নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ সহ সরকার সেই সব প্রতিষ্ঠানগুলোকে ঐক্যবদ্ধ করে বিরোধী দলকে দমন পীড়ন করেছে। সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে এদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। এজন্য তারা বিরোধী দলগুলো কথা বলতে দিচ্ছে না, সুষ্ঠু নির্বাচন বন্ধ করে দিয়েছে, রাইট? এখন এটা একটা অনেকের আগ্রহ যে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ আসলে কতটা সিট পাবে? অনেকে বলছেন 5টা, কেউ বলছেন 10টা, কিন্তু আমি বলি একেবারে সুষ্ঠু নির্বাচন হলে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হলে আওয়ামী লীগ 15 থেকে 20টা সিট পাবে, এটা আমার ধারণা। আওয়ামী লীগকে এত দুর্বল ভাবাটা আবার ঠিক না। এ সরকারের কোনো ভিত্তি নেই দাবি করে তিনি বলেন, এদেশের 97% জনগণ তাদের ভোট দেয়নি, এজন্য সরকার ভীতু, বিরোধী দলের নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভবিষ্যৎ বলে দেবে সরকারের পরিণতি কী। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বৈরাচার সরকারের কী পরিণতি হয়। এদেশের সরকারের বেলায় যে ভিন্ন কিছু হবে সেটা কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় না। ইতিহাসের বাস্তবতা এটাই যে আসলে কোনো স্বৈরাচারই স্থায়ী হয় না। এজন্যে এই বক্তব্যগুলো আমরা ছোট বিশ্লেষণ সহ প্রচার করছি এই কারণে যে এগুলো থেকে মোটিভেশন নেওয়ার সুযোগ আছে। আপনি আপাতত হয়তো বা দেখছেন না যে এই সরকারের পতন হবে, আপনি নিশ্চিত ধরে নিচ্ছেন যে 2028-29 সালের আগে এই সরকার কিচ্ছু হবে না, কিন্তু না, ইতিহাস থেকে শিক্ষা নিন। সব কিছু বলে কেউ হয় না, কখন কি হয়ে যায় এটা বলা যায় না, হঠাৎ করে হয়ে যায়। যেমন এরশাদের পতন যখন হয়েছিল তখন হবে, এটা এরশাদ নিজে বা কেউ কল্পনা করেনি, কিন্তু হয়েছে। এরকম আরও অনেক বিষয় আছে, পৃথিবীর বিভিন্ন দেশে এরকম ঘটনা ঘটে, এত তাড়াতাড়ি এটা হবে কেউ কল্পনা করেনি। জিয়াউর রহমানের এই পরিণতি হবে এটা জিয়াউর রহমান কল্পনা করেনি। অতএব আমরা স্পষ্ট বলতে চাই, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায়, শান্তিপূর্ণ প্রক্রিয়ায় জাস্ট ভোটাধিকার চাই। কারো পতন টতন এগুলো কিছু না। এই সরকার শান্তিপূর্ণভাবে একটা নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুক, তারপরে তারা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন করে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করুক, তারপরে জনগণ ভোটে আওয়ামী লীগ ক্ষমতা আসলে আসুক। We would like to welcome them. এই কিন্তু কোনো চোরাগুলি দিয়ে, কোনো অবৈধ বা অনাকাঙ্ক্ষিত আনএক্সপেক্টেড কোনো ঘটনার মাধ্যমে কিছু ঘটুক, এটা কিন্তু আমরা কেউ চাই না, বিএনপিও চায় না, এটা সবাই বলেছে। এতে বিশৃঙ্খলা হয়। এরশাদের মতো পতন হোক, জিয়াউর রহমানের মতো হোক, এগুলো এটা বাংলাদেশে আর রিপিট না হোক, শান্তিপূর্ণভাবে সব কিছু হোক। 1991 সালে যেরকম একটা পলিটিক্যাল সেটেলমেন্ট হয়েছিল, সব রাজনৈতিক দলগুলো ঐক্যমতের ভিত্তিতে একজনকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি বানিয়েছিল, তার অধীনে অ্যাজ লাইক তত্ত্বাবধায়ক সরকার, মানে সেরকম একটা শান্তিপূর্ণ সেটেলমেন্ট হোক, এটাই আমাদের প্রত্যাশা। সরকার এদেশের রাজনীতি অনেক আগেই ধ্বংস করে দিয়েছে এ মন্তব্য করে মঈন খান বলেন, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর করে দিয়েছে, দেশে আর সুস্থ ধারা রাজনীতি নেই, এখন আছে পরহিংসার রাজনীতি, সংঘাতের রাজনীতি। এটা আওয়ামী লীগ নিজেরাও স্বীকার করছে। যেমন আওয়ামী লীগের ছাত্রলীগের এক সাবেক দপ্তর সম্পাদক এর আগে বলেছে যে আসলে রাজনীতি নাই, ভোটের উপর জনগণের আস্থা নাই, আমরাই রাজনীতিটা ধ্বংস করে দিয়েছি, আমরা আওয়ামী লীগ করি। এভাবে তিনি স্পষ্ট করে বলেছেন যে জনগণ ভোট দিতে যায় না, সারাদিনে ভোট পরে 300, বিকালে প্রিজাইডিং অফিসাররা সব মিলিয়ে টিলিয়ে বানিয়ে দেয় 3166। আওয়ামী লীগ বলে দিচ্ছে, মঈন খানের বক্তব্যের সাপোর্টিং এভিডেন্স। দুষ্ট চক্রের রাজনীতি থেকে সরকারকে বের হয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্রের পথে হাঁটবেন, এটা শুধু আপনাদের জন্যই নয়, জনগণের জন্য মঙ্গলজনক। হ্যাঁ, আওয়ামী লীগ নিজেরাই নিজেদের ক্ষেত্রে এখন বিপদে পড়েছে। আর এই দুষ্ট চক্রটা রাজনৈতিক ভিশাস সার্কেল এবং অর্থনৈতিকভাবেও ভিশাস সার্কেল। এই যে লোন এনে লোন পরিশোধ করা, এক লোন দেওয়ার জন্য আরেক লোন পরিশোধ করা, এটাই তো একটা ভিশাস সার্কেল। এই দুষ্ট চক্রের মধ্যে পড়েছে আওয়ামী লীগ। মঈন খান বলেন, সরকার যদি ভাবে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে কথা বলেছে তাহলে সব সমস্যা সমাধান হয়েছে, এটা সরকারের ভুল ধারণা। নির্বাচনের আগে যে কথা বলেছিল, যুক্তরাষ্ট্র নির্বাচনের পর সেই কথা বলেছে, এটাই ঠিক। অতএব সরকারের সাথে সম্পর্কের ধরন, নির্বাচনের আগের পরে আচরণগত কিছু পার্থক্য, সেটা তো বিএনপির ক্ষেত্রেও হয়েছে, সেম যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে হয়েছে, কিন্তু অবস্থান আগের মতোই যুক্তরাষ্ট্রের। মঈন খান স্পষ্ট বলে দিয়েছেন, এটাই হচ্ছে আসল ঘটনা, এটাই বাস্তবতা। সরকার যাই বলুক সেটা ঠিক না, এটা ইউএস স্টেট ডিপার্টমেন্ট বলেছে। তিনি বলেন, বাস্তবতা হচ্ছে মানুষের অধিকার একটা চিরন্তন আকাঙ্ক্ষা। মানুষের অধিকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, দেশ সৃষ্টির পেছনে যে আদর্শ উদ্দেশ্য ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। এটা অনেকটা আইডিয়ালিস্টিক কথাবার্তা বলেছেন, ফিলোসফিক্যাল কথাবার্তা বলেছেন, নীতি কথা মঈন খান বলেছেন। এই নীতি কথাগুলোরও অনেক ক্ষেত্রে প্রয়োজনীয়তা রয়েছে, এই জন্য আমরা এগুলো প্রচার করছি। দুইটা দিক, মঈন খানের এই বক্তব্য থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে, মোটিভেশন নেওয়ার সুযোগ রয়েছে, আশাবাদী হওয়ার সুযোগ রয়েছে, কিছু বাস্তবতা রিয়েলাইজ করার সুযোগ রয়েছে। আট the same time আমেরিকার সাথে সরকারের ধরন বা আমেরিকার অবস্থান যে আগের মতো, এই বিষয়টাও তিনি জানিয়ে দিলেন। It's true, আমরা অ্যাপ্রিসিয়েট করি, সঠিক মনে করি।